যা বলা হয়েছে যে আজ থেকে শত বছর অনেক আগে নারীরা তাদের প্রতি যে বৈষম্য করা হতো, সেই বৈষম্যের বিরুদ্ধে এবং নারীরা যেন ন্যায়সঙ্গত অধিকার পান, সেই লক্ষ্যকে সামনে রেখে কত বছর আগে তখনকার নারীরা রাজপথে নেমে এসেছিলেন। আমরা স্বাগত বক্তব্য শুনেছি যে এখন শুধু অধিকার এবং আইনের কথা, সমতার কথাই বলা হয় না, নারীরা এখন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সকল ক্ষেত্রে কিন্তু বৈষম্য দূর করার জন্য এবং সেই বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র গণ আন্দোলনে আমার দেখা, আমি একজন রাজনৈতিক কর্মী, গণমাধ্যম কর্মী, আমার দেখা সিরাজগঞ্জে হাজার হাজার ছাত্র জনতার সাথে কিন্তু কত যে মা বোনেরা, অভিভাবকরা এই আন্দোলনে নেমে এসেছিলেন, যারা দেখেন নাই তারা বিশ্বাস করতে পারবেন না। আপনারা ঢাকায় যেরকম দেখেছেন, কেউ পানি দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ সেভেন আপের বোতল এগিয়ে দিচ্ছে, কেউ অসুস্থ কোনো ছেলেকে সুস্থতা দান করছে। আজকে যেমন আমি সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছি, সেদিনও আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। যেদিন রঞ্জু নিহত হয় সেদিনও কিন্তু আমার যে নারী নেতৃত্ব তাদেরকে আমি দেখেছি, তারাই কিন্তু আমাকে উঠে আমার সেদিন ডায়াবেটিস নীলের পর্যায়ে চলে গেছিল আর কি, আওয়ামী লীগ অফিসের সামনে, ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগ অফিসের সামনে। সেদিনও দেখেছি যে কি একটা মুহুর্মুহু গুলি, আমি মিথ্যা বলছি না, তখন কিন্তু অনেক ছেলেরা, অনেক অভিভাবকরা কিন্তু পিছু হটে যায়, কিন্তু আমি দাঁড়িয়েছিলাম এবং আমার সাথে অনেক সাহসী নারী যারা আজকে এখানে আছে, আমি তাদের নাম বলছি না, কারো নাম বললে অন্যরা হয়তো ছোট বোধ করবেন, বুঝতে পারবেন কারা আমার সাথে ছিল। নারীরাই কিন্তু সেদিন ঘুরে দাঁড়িয়েছিল 4ই আগস্ট তারিখে, নারীরাই ঘুরে দাঁড়িয়েছিল। পরে কিন্তু আবার সব অলিগলি থেকে আবার পুরুষেরা, ছেলেরা কিন্তু রাজপথে বেরিয়ে এসেছিল। আজকের এই সকলেই যেন আমরা ন্যায়সঙ্গত অধিকার পাই, কি নির্বাচনে, কি রাষ্ট্রীয় কাঠামোতে, কি এনজিওতে, কি গণমাধ্যমে, সব জায়গায় যেন আমরা সকলেই ন্যায় সঙ্গত অধিকার নিয়ে আমরা বেঁচে থাকতে পারি, একটা সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ যেন আমরা করতে পারি, সেই প্রত্যাশাই হোক আজকের 8ই মার্চের যে আন্তর্জাতিক নারী দিবস। এটা আমার কথা। এই কথা বলে আমি সকলকে আবার শুভেচ্ছা, অভিনন্দন এবং রমজানুল মোবারকবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।